হেঁটেছি স্বপ্নের হাত ধরে, পেরিয়ে রাত একাকী ভোরে, ডেকেছি কতবার নাম ধরে যে তোমার।
মেলেছি দুই ডানা বৃষ্টিতে, খেয়ালি কানানা সৃষ্টিতে, খুঁজেছি অনেকবার ডাকে কে আমায়।
দাও বলে দাও কোন ঠিকানা।
হ্যাঁ গো, good morning, Har Har Mahadev. Hello little hearts, welcome and welcome back to my channel Pikachu Arpita. কেমন আছো তোমরা লিটিল হার্টস? আমি তো খুব ভালো আছি। তো যারা ফার্স্ট টাইম আজকে আমার ভিডিওটা দেখছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। পনেরো লিটিল হার্টসের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো চলে এসছো তোমরা সবাই, যখন চলেই এসছো ভিডিওটা শুরু করা যাক। আরে বাবালে,
Hello regulars, welcome and welcome back to my channel Pikachu Arpita.
Pika Pikachu, Pika Pika Pikachu, Pika Pika Pikachu, Pika Pika Pikachu.
কেমন আছো তোমরা রেগুলার্স? আমি খুব ভালো আছি। তো তোমরা কেমন আছো কমেন্ট করে নিশ্চয়ই বলো। আসলে আমি আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটার আগের যে পার্ট গুলো ছিল, ইন্ট্রো তারপরে ওগুলো, সেগুলো সব ডিলিট হয়ে গেছে কোনো কারণে, সেই জন্য আমি আবার নতুন করে তোমাদের সামনে ভিডিওটা করছি। তো এটা হলো একটা আমি অন্নপ্রাশন বার্থডে বার্থডে বাড়িতে গেছিলাম, তার ভিডিওটা। তো তোমরা প্লিজ স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আর সবাই আমাকে একটু সাপোর্ট করো, আমিও তোমাদেরকে সাপোর্ট করবো। আর যেই সুন্দর মানুষগুলো এখন আমার ভিডিও দেখছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর সুন্দর সুন্দর কমেন্ট করে দিও। তো স্কিপ না করে তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদের সাথে দেখা হচ্ছে ভিডিওতে। Bye bye.
সত্যি কোনোদিনও কারো খারাপ চাইনি, কিন্তু সবসময় আমার সাথেই খারাপ হয়। ফোন থেকে ভিডিওগুলো কিভাবে ডিলিট হয়ে গেল সত্যি বুঝতে পারছি না। তো অনেকগুলো ভিডিও ওই দিন করেছিলাম, সেগুলো তোমাদেরকে আর দেখাতে পারবো না, ওই জন্য সরি। তো আমি ঘুরতে যাই বা যাই যাই, তোমাদের কিন্তু অলওয়েজ সাপোর্ট করি। তো আমি এখানে ভিডিও দেখছিলাম একজনের। তো যাই হোক, এখন আমি রেডি হয়ে গেছি, তো সেজে গুজে যাবো।
তো সেদিনকার আমার মনটাও একটু খারাপ ছিল, কেন বলো তো? কারণ আমার না একটু ওয়াইটিতে প্রবলেম চলছে। আমি একটা কমিউনিটি ছেড়েছি, সেটা নিয়ে একটা আলাদা ভিডিও আমি করব। তো অনেকেই ভিডিও স্কিপ করে দেখছে, আসলে সেটা খুব খারাপ লাগে। অনেকেই আছে এখন, যাই হোক আর তাদেরকে কিছু বলার নেই। তো তোমরা একটু সততার সাথে আমাদের ভিডিওগুলো দেখো, তাহলে খুব খুশি হব। তো এখন আমি রেডি ফেডি হয়ে গেছি। তো আমরা এখন যাচ্ছি একটা ছোট্ট বেবির বার্থডেতে, ওর ফার্স্ট বার্থডে এটা। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো এখন পুরোপুরি রেডি, চুল টুল বেঁধে নিয়েছি। আর এখানে তো খুব বৃষ্টি হয়েছে, তো ওই আমরা যেখানে যাব সেখানে হালকা পাতলা জল জমেছে, জানি না কি হবে, তো তোমরা দেখতে থাকো। আর এটা তো, এইটা দেখো কত কিউট লাগছে না, এটা হলো আমি তারকেশ্বর থেকে এনেছিলাম, তোমরা তো দেখতেই পেয়েছো। আর আমরা গিফট দেবো হলো কি এইটা, এইটা ঠিক আছে, এটা একটা গাড়ি। তোমাদেরকে ভিডিওটা ঠিকঠাক করে আমি দেখাবো, তো চলো তোমরা আপাতত এখন ভিডিওটা দেখতে থাকো। তো এই যে আমার মাও রেডি হয়ে গেছে। আমার মা হলো লজ্জা পায় ভিডিওর সামনে আসতে, তো মা শাড়ি পরেছে, শাড়িটা আমার, তোমরা তো দেখেছো, আমার ছাড়া মহাদেবের ভিডিও দেখেছো মানে শিবরাত্রি। তো মা এখন রেডি হয়ে গেছে, আর চুলটা হলো আমি বেঁধে দিয়েছি, আর আমিও রেডি হয়ে গেছি। তো এখন হলো আমরা বেরাবো, আর আমার দাদা অলরেডি চলেও গেছে, আর মানুকে দিতে গেছে, মানুকে দিয়ে তারপরে ওখান থেকে যাবো, কারণ মানুকে তো ঘরে রেখে যাওয়া যাবে না, তাহলে আমাদের ঘরটা আর ঘর থাকবে না, সেটা শেষ হয়ে যাবে। আর আমার চুলটা না একটা প্রবলেম হচ্ছে, বেঁধেছি কিন্তু উল্টোপাল্টা হয়ে গেছে। যাই হোক, এখন আর চেঞ্জ করার টাইম নেই, তো চলো তোমরা ভিডিওটা দেখতে।
শুনেছি কালো জামা পরে কালো কিছু পরে কোথাও যেতে হয় না, কালো এটা নাকি খুব অশুভ। আমি এইসব মানি না, কালোই জগতের আলো, ঠিক আছে না? তো আমি পুরোই কালো পরেছি আজকে সব কিছু। তো ব্ল্যাক কালার আমার ফেভারিট, কার কার ফেভারিট তোমরা বলো। তো আমরা এসে নিমন্ত্রণ বাড়ির সামনেই দাঁড়িয়েছিলাম, কারণ আমার মাসিরা আসবে বলে, মাসিরা আমাদের দুজনেরই নিমন্ত্রণ ছিল, তো ওদের জন্য আমরা ওয়েট করে রয়েছি। একটা জিনিস জানো, আমরা যখনই কোথাও ঘুরতে যাই একসাথে যাই। তো এই পুচকু পুচকু গুলু গুলুটার বার্থডে, তো আমি ওখানে গিয়ে কিছু কিছু ভিডিও করেছি, তোমরা দেখতে থাকো কত কিউট না। আমি জানি না ওর ভিডিও তুললে কিছু প্রবলেম হবে নাকি, কারণ বেবিদের ভিডিও অ্যালাউ হয় না। তো চলো তোমরা দেখতে থাকো।
তো আমরা এখানে বসেছিলাম, কেক ফেক কাটা হয়ে গেছে, তোমরা তো দেখেই নিলে। তো আমরা এখানে বসেছিলাম, আমাদের দুজনের কোনোই কাজ নেই, ও মেয়ে দেখছে, আমি ছেলে দেখছি। আর এখানে একটু বেলুন নিয়ে আমরা খেলছিলাম, এত কিউট না এই বেলুনগুলো, এগুলো যেন বানিয়েছে ওরা। তো তারপর আমরা ঘরে চলে এসেছিলাম, মানে ওই নিমন্ত্রণ বাড়িরই ওদের বাড়িতে গেছিলাম। তো এখানে মা ফা সবাই গল্প করছিল, তারপর বাইরে হচ্ছিল নাচ, আর আমার নাচতে খুবই ইচ্ছা করছিল, কিন্তু ডান্স করার জন্য পার্টনার দরকার, ঠিক আছে না? তো পার্টনার তো আমার ছিল না। তো এখানে আমি আর আমার ভাই বসেছিলাম, ভাইকে বললাম ভাই চ তুই আর আমি গিয়ে নাচি। ও বলে কি না না আমি এখন নাচতে ফাচতে পারবো না, তো নাচতে পারেও না, এটাই বড় কথা। আর এখানে দেখো পুচুটাকে আমি নিয়ে বসেছিলাম, ও আর আমি অনেকক্ষণ খেলেছি জানো। পুচকিটা আমাদের কাছেই ছিল, তো কারো কাছে যাচ্ছিল না, আমাদের কাছেই বসেছিল। আসলে বাচ্চারা বাচ্চাদেরকেই চেনে, তাই না? তো চলো তারপরে এখন আমরা খেতে যাব। তো সবারই খাওয়া হয়ে গেছিলো, একমাত্র আমাদেরই হয়নি। তো আমরাই লাস্ট ব্যাচ ছিলাম আর কি। আমরা যেখানেই যাই বহুত মজা করি, পুরো ফ্যামিলি টাইপ হয়ে যায়। তো আমরা মজা করতে করতেই টাইম শেষ হয়ে গেছিলো। তো ফার্স্টে ছিল আমাদের কেক, তারপরে ছিল ফ্রাইড রাইস, স্যালাড আর চিকেন। তো খুব টেস্টি হয়েছিল, ভীষণ ইয়াম্মি ইয়াম্মি হয়েছিল রান্নাগুলো, আমার তো সেই লাগছিল। তারপরে ছিল আমের চাটনি, আর আমি জানো চাটনি এই ভিডিওটা অন করে রেখে দিয়েছিলাম, এখন তোমরা কাটিং করে দেখতে পাচ্ছ, কিন্তু আমি নরম ভিডিও অন করে রেখে দিয়েছিলাম। তো তারপরে ছিল পাঁপড়, আর আমি খাই না খাই তোমাদের জন্য আমাকে নিতেই হবে, আমি কিন্তু চাটনি পাঁপড় খাই না। তারপরে ছিল মিষ্টি, মিষ্টি আমি পছন্দ করি না, দইও করি না। তো তারপরে ছিল দই, আমি জানো দইটা পুরো খাইও নি, শুধু ভিডিওর জন্য নিয়েছি, আমার ভাই খেয়ে নিয়েছে পরে।
তো লিটল হার্টস, আমি বাড়ি চলে এসেছি, বাড়ি এসে একদম ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর আজকের ভিডিওটা এই অবধি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কি করবে কি করবে কি করবে, আমার চ্যানেলটা কিন্তু নিশ্চয়ই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Mahadev always bless you. Good night. दुआओं में याद रखना। Bye, love you little hearts.
নিজেও ভালো থেকো আর সকলকে ভালো রেখো, সেফ থেকো, সুস্থ থেকো। আর এখন কিন্তু জাস্ট তোমাদের ব্লগটা এডিট করছি, এখন আমার ভিডিও এডিট করবো, তারপর ঘুমাবো, আবার নাইটও দিতে হবে, অনেক কষ্ট। তো চলো টাটা টাটা টাটা, তোমরা সবাই ভালো থাকো। কারা কারা এই লাস্ট পার্টের জন্য ওয়েট করেছিলে বলো, আর কার কার আমার ভিডিওগুলো ভালো লাগছে সেটা কিন্তু আমার কমেন্ট করে নিশ্চয়ই বলো। বাই।
আমার আজকের এই শাউট আউট পাবে এস দাস ফ্যামিলি থেকে স্বপ্নাদি। Thank you স্বপ্নাদি কমেন্ট করার জন্য। তোমরা শাউট আউট পেতে গেলে সুন্দর একটি কমেন্ট করে যাও। বাই।
कैसी है ये दूरी, कैसी मजबूरी, मैंने नजरों से तुझे छू लिया। ओ हो हो कभी तेरी खुशबू।